মানুষ মনে করে হয়তো বাজা খালি টাকা দিলাম আমার দায়িত্ব শেষ।
হ্যাঁ,
এই ছাগল যতক্ষণ সে হাতে না পাবে, আলহামদুলিল্লাহ না পড়বে, ততক্ষণ দায়িত্ব আমার, সম্পূর্ণ দায়িত্ব আমার।
সম্পূর্ণ দায়িত্ব আপনার।
জি, সেটা আমার, সম্পূর্ণ আমার।
আর এর মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা হয় এটা কিন্তু সম্পূর্ণ আপনার।
এখানে কোনো অপশন নাই যে হ্যাঁ আপনি নিছেন বায়না দিছেন বলে যে আপনাকে ছাগল নিতেই হবে, এরকম কিছু না।
প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি সেন্টু ভাইয়ের ছাগলের খামারের কালেকশনে। তো আমরা ছাগলের কালেকশন দেখার আগে সেন্টু ভাইয়ের সাথে কথা বলবো এবং সেন্টু ভাইয়ের অ্যাড্রেসটা জানার চেষ্টা করবো। সেন্টু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, গত সপ্তাহে বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন। হ্যাঁ সেন্টু ভাই, এই কালেকশনগুলো দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
জি ভাই। জি, আমার অ্যাড্রেস হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম হুম
নলডাঙ্গা থানা থেকে দুই কিলো দক্ষিণে আমার বাসা।
আচ্ছা। আর তারপরে যদি কারো সমস্যা হয় অ্যাড্রেস সম্পর্কে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাসা পর্যন্ত আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে সেন্টু ভাই, যেটা ফার্স্টে দেখাবেন ওইটা নিয়ে চলে আসেন। হ্যাঁ, প্রথমে দেখি বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, একটা বড় খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি ভাই, একবারে কফি কালার খাসির বাচ্চা।
আচ্ছা বন্ধুরা, একটু সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে বড় ছাগল। এগুলো ছাগল যদি আপনারা নেন তাহলে এগুলো ছাগল পালতে সুবিধা আপনাদের। আর মূল কথা হচ্ছে একটু বড় ছাগল নিলে আপনাদের সুবিধা হচ্ছে তাড়াতাড়ি বড় করতে পারবেন।
জি জি
এই যে একটু মুখ চোখ খেয়াল করেন বন্ধুরা। সেন্টু ভাই, এটার বয়স কতদিন চলে?
জি ভাই, এটার বয়স সাড়ে চার মাস বয়স হয়।
সাড়ে চার মাস বয়স।
জি,
আচ্ছা, হাইট কেমন হতে পারে ভাই?
হাইট তাও আঠাশ ইঞ্চি।
আঠাইশ। আঠাশ মানে কিন্তু কম না।
অনেক অনেক খুব বড় জাতের ছাগল, তোতাপুরি বাচ্চা তো, এটা অনেক বড় হবে
হ্যাঁ, আঠাশ ভালো। আর এই যে দেখেন মুখ চোখ দেখেন, হ্যাঁ জাবর কাটতেছে। আচ্ছা ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
ভাই একদম।
একদম
এটা তো আমি বিকাশ কেয়ারিং কিছু দিব না, একটা প্রথম না, সর্বপ্রথম ধরছে একবারে চিপস রেটে দিয়ে দিব একদম সাড়ে আঠারো হাজার টাকা।
বিকাশ ক্যারিং কিছুই দিবেন না? হুম, সাড়ে আঠারো হাজার টাকা বিকাশ ডেলিভারি দিবেন না, কিন্তু পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিতে হবে।
না, হ্যাঁ পৌঁছা দিব এতটুকু দায়িত্ব, কিন্তু বিকাশ ডেলিভারি খরচ ওনাকে দিতে হবে। আর এটাতে দামাদামি করলে এটা হবে না, এটা যেহেতু বিসমিল্লাহ শুরু, আমি একবারে লাভ টাভ না, একবারে আমার মনে করে সে সেল করবো এক রেটে, এটা একবারে লাভ বাদ দিয়ে।
হ্যাঁ হুম আচ্ছা বন্ধুরা খেয়াল করে দেখেন, হ্যাঁ এই ধরটর এখনই কত সুন্দর। আর এই ছাগলগুলো আপনারা নিয়ে যেয়ে যদি একটু যত্ন করে ভালো খাবার দিতে পারেন তাহলে এগুলো কিন্তু দেখার মতো হবে।
জি
যারা ছাদে পালন করেন বা দোকানের সামনে পালন করেন, হ্যাঁ তারা কিন্তু এগুলো নিতে পারেন। সেন্টু ভাই, খুব সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন।
ভাই, ভাই খাসির বাচ্চা, পাকিস্তানি নাগরা বিটল কয়।
হ্যাঁ, পাকিস্তানি নাগরা বিটল বলা হয় এটা না? বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করে দেখেন, মুখ চোখ হাত পা, এটার আলাদা একটা সৌন্দর্য আছে।
জি
তো এই কালেকশনগুলো এখন বর্তমানে খুবই চলতেছে।
ভাই, মা জনগণ যে কি চায় সেটা আমি বুঝি।
হ্যাঁ মূল কথা এটাই, হ্যাঁ, যে এই সুন্দর জিনিস সবাই চায়।
জি জি, দুইটা কান দেখেন, মুখ দেখেন, একদম গোলাপের মতন।
হুম, খাসি যত সুন্দর হবে তত ভালো।
জি জি, বয়স তিন মাস ভাই।
ভাই বয়স কতদিন? তিন মাস।
জি
তিন মাসে খুব সুন্দর হয়েছে ভাই।
জি ভাই।
হ্যাঁ, এগুলো যদি কেউ খাওয়াইতে পারে দেড় থেকে দুই বছর, তাহলে এগুলো কত কেজি বানাইতে পারবে সে?
ভাই এগুলো নিয়ে সর্বোচ্চ ছাগল হয় এক কথায়, ছাগলের জগতে খাসির জগতে এরা হয় সর্বোচ্চ। বিটল এর সাথে কারো তুলনা করা যাবে না গোশ বিষয়ে।
বিটল। আচ্ছা,
এদের আজ শরীরটা রাবাট, জি, এবং ধোয়ার দরকার,
রাবার না একবারে। মূল কথা হচ্ছে আপনি যত খাওয়াইতে পারবেন তত এদের শরীর হবে, খাওয়াইতে পারবেন না শরীর হবে না।
জি, শরীর হবে না,
হ্যাঁ, তো এদের শরীর হওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, শুধু আপনাদের বানাই নিতে হবে।
জি, বানায় নিতে হবে ভাই।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
উন্নত জাত সব কিছু ইয়া, কিন্তু দাম কম।
দাম কম,
হ্যাঁ, পাইছি কমে দিব কমে, এটা জনগণের জন্যে।
কম দামে পাইছেন, কম দামে দিয়ে দেবেন।
সাড়ে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা, পাঁচশো টাকা কমাই দিয়েছেন। আর বিকাশ ডেলিভারি সব কিছু আপনার।
হ্যাঁ, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আমার। জি হলো ভাই, আজকে পাঁঠা আছে তিন পিস, ইন্ডিয়ান পাঁঠা আছে, এবং যেগুলো এই তিন পিস পাঁঠা এবং খাসিগুলো কালারফুল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার কালেকশন মানেই কালার ভাই।
আচ্ছা, মানতে হবে যে আজকে সেন্টু ভাইয়ের যে কালেকশনগুলো আছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কেমন কালেকশন আসতেছে।
জি ভাই,
আর চমক আছে একটা হচ্ছে, সেটা হচ্ছে পুরাপুরি সরাসরি ইন্ডিয়ান পাঠা একটা। আর এই পাঠাটা ছোট না, বড় বিডার না।
জি, বিডার, বিডার, এটা বিডার। জি
যারা খামার করতে চান বা খামারি, তারা তারা অবশ্যই ভিডিওটা দেখবেন অন্তত ওই পাঠাটার জন্য।
জি দেখবেন।
আচ্ছা ভাই, এটার বয়স কতদিন?
এটা বয়স ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কী জাতে আছে ভাই?
এটা বেলছে তো তার পাঠার বাচ্চা ভাই।
বেলচা তোতা পাঠার বাচ্চা। দেখি মুখটা একটু সোজা করেন, দেখাই দিই।
এই
এই দেখেন, হ্যাঁ, পাঁচ টাঞ্চ আছে। আর এই যে বেলচা, এই দেখেন মুখের ইয়াটা, পাটিটা।
এদের নিচের বড় নাকটা মোছা, আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যাবে
হ্যাঁ, যত বড় হবে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ইয়ে যাবে, নাকটা ভিতর দেবে যাবে আর নিচ থেকে উঠবে। দেখি বাবা, দেখাও মুখ চোখে।
গোলা কম্বল।
আরে কালারগুলো দেখেন, হ্যাঁ সেই রকম কালার। এটা পাঠা মানে এটা দিয়ে যদি ভালো পাঠি প্রজনন করানো হয় বাচ্চা আসবে দেখার মতো,
জি ভাই, কালারফুল যে বাচ্চা হবে কালারফুলই হবে।
কালারফুলই হবে। আর মূল, হ্যাঁ মূল কথা হচ্ছে যে বীজ ভালো তো ফসল ভালো তো টাকাও ভালো।
জি, বীজ ভালো তো ফসল ভালো। জি জি
সুন্দর করে তো দেখলাম সব কিছু। হ্যাঁ, এই দাম কেমন চাবেন এটা?
ভাই, চাইলে তো বেলসা তো তা পাঁঠার বাচ্চা পঁচিশ হাজার চাইতে পারি,
পঁচিশ হাজার টাকা চাইতে পারেন।
কিন্তু চাবো না যে ভাই, আমার হচ্ছে যে ভাই আমি পাইছি কমে দিব কমে, এটা জনগণে আমাকে দিছে, আমি জনগণের হাতে উপহার হিসেবে তুলে দেবো
আচ্ছা, সামনে দেখলাম কয়েকজন আপনার প্রতিবেদনে বললো যে সেন্টু ভাই মোটামুটি চিপ রেটে, মানে কম দামে ছাগলগুলো দেয়, ভালো কোয়ালিটি।
ইনশাল্লাহ। ভাই যে আমি বলেছি যে ভাই আমি একলা মানুষ, পাঁচশো করে লাভ আসলেও পনেরোটা ছাগলে সাড়ে সাত হাজার টাকা, এইটাই হচ্ছে হিসাব।
হ্যাঁ, এটাই হচ্ছে হিসাব।
আমি কারোর সাথে দালালি না, না কোনো দরকার নাই যে ইনশাল্লাহ, এটাই আমি ইয়ে করি।
হ্যাঁ, খুব বেশি দরকার নাই, আল্লাহ যতটুকু দিবে অল্পের মধ্যে আল্লাহ বরকত বেশি রাখে। আচ্ছা, দাম কেমন চাইলেন এটা?
একদম ষোলো হাজার টাকা ভাই, বেলচা তোতা পাটার বাচ্চা মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা ভাই, এইরকম কালারের খাসি, মানে খাসি কিন্তু একটা ভাইরাল হইছে।
জি ভাই, এরকম। জি ভাই, এই যে সাদিক এগ্রোর পনেরো লক্ষ টাকা দাম, সেম কালারও সেম, একদম জিনিসও সেম, দেখেন মুখ টুক সব তোতাপুরি আর শিরোহিরিয়া।
হ্যাঁ, পনেরো লক্ষ টাকার দাম, এই সেম কালার। আর আচ্ছা ভাই, এই ছাগলগুলো কিন্তু বড় হয়, তার প্রমাণ হচ্ছে ওই যে একটা সাদেক এগুলোর দেখাই দিল। হ্যাঁ, পনেরো লক্ষ টাকা দিয়ে, হ্যাঁ বিক্রি হলো কত টাকা দিয়ে এটা জানি না, কিন্তু বিক্রি হয়ে গেছে দেখলাম।
জি জি হ্যাঁ জি, পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকাতে বিক্রি হয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই ইনফরমেশন আমি জানি না, তবে দেখলাম ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে।
জি, আমরাও দেখছি।
আচ্ছা, এই কালেকশন কিন্তু এই জিনিস একই জিনিস।
জি,
হ্যাঁ, এগুলো খাওয়াইতে পারলে অনেক বড় হবে।
অনেক বড় হয় ভাই, এগুলো ব্যাপক বড়।
হ্যাঁ, তার জলজন্ত প্রমাণে যে ভাইরাল হয়েছে ভিডিও।
জি জি,
হ্যাঁ, শুধু খাওয়াইতে হবে একটু যত্ন করে। ভাই একটু পিছের থেকে নিয়ে আসেন তো, পিছের দিক দিয়ে দেখা যায় একটু সুন্দর করে।
এটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, সুন্দর করে দেখেন, হ্যাঁ, মোটা তাজা ডাবল হাটির বাচ্চা।
ভাই বয়স কেমন এটার?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। দেখেন কত সুন্দর জাবর কাটতেছে, হ্যাঁ, সুস্থ সবল বাচ্চা, পান খাচ্ছে না?
পান খাচ্ছে ভাই।
আচ্ছা ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে তো অনেকেই চাইতে পারবো ভাই, একদম পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
মানে হিসাব কি ওইখানে করলেন নাকি যে পনেরো লক্ষ পনেরো হাজার?
হতেও পারে না, আমি পাইছি কমে ভাই দিব।
না, পনেরো হাজার টাকার ছাগল কিন্তু, হ্যাঁ পনেরো হাজার টাকার, হ্যাঁ মূল কথা, হ্যাঁ বন্ধুরা যারা প্রতিবেদন প্রতিবেদন সবসময় দেখেন তারা একটু আইডিয়া করে দেখবেন যে দেখি বাবা এরকম মুখ চোখ পাঁচ বাচ্চা কেমন দাম চায়।
এগুলো খাসির বাচ্চা চাইলে সতেরো আঠারো করে যাইতে পারবো ভাই, চাই তো লাভ নেই। আমার কথা হচ্ছে লাভ কম সেল বেশি। জি
অবশ্যই অন্যান্য ভিডিওতে পনেরো হাজারের উপরে হবে।
জি
হ্যাঁ, আর এই দেখেন সুন্দর করে দেখা দেন, খুব চঞ্চল বাচ্চা, খুব সুন্দর কালারের একটা বাচ্চা চলে আসছে।
জি ভাই, এটাও খাসির বাচ্চা।
হাতে দেখি পাতা ভাই, মানে খাওয়া ছাড়া থাকতেছে না নাকি?
জি না, একবারে খাওয়া ছাড়া মানে খালি যে সাইডে বাগায় গিয়া মানে জঙ্গলে খাইতে যাইতেছে, হ্যাঁ এই জন্যে থামাইলাম।
মানে পাতা দিয়ে স্থির রাখছেন যে দর্শকের যাতে একটু দেখাইতে পারি নাকি?
জি জি জি,
তাছাড়া তো এরা থামাথামি নাই। বন্ধুরা এই দেখেন প্রত্যেকটা ছাগলের দাম আইডিয়া আসবে, হ্যাঁ প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখাই দেবো। আর পিছে বড় পাঠা আছে, এগুলোও আসবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, শান্ত হয়ে একটু বসুন। অবশ্যই ভিডিওতে সীমিত দামে ছাগল পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন। সেন্টু ভাই বয়স কেমন এটা?
সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা কি জাতে আছে ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, মুখটা দেখেন, এই যে মুখ পান।
খাসির বাচ্চা। দেখছেন কি সুন্দর বাচ্চা, হ্যাঁ অল্প মানে এখনই যে চেহারার সৌন্দর্য আসছে, একটু খাওয়াই দাওয়ায় বড় করতে পারলে, মানে খাওয়া দাওয়া একটু বড় হলে এর সৌন্দর্য দেখে মানুষ বলবে।
জি, এটা প্রিন্টের ছাগল ভাই, দুই দিকে দেখা দেন, আবার মানুষ মনে করবেন যে ওইদিকে মনে হয় একরকম, এদিকে আরেক রকম।
হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা। আর মূল কথা আরেকটা কথা বলি, প্রত্যেকটা ছাগল সেন্টু ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করে দেখতে পারবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার বাড়িতেই খামার, বাড়িতেই ওয়াইফাই, যে কোনো রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় খালি ফোন দেখা যায় ভাই আমাকে ওই ছাগলটা দেখান তো, আমি দেখা দেবো।
হুম হুম ভাই ছাগলটাকে চোখে লেন্স বসাইছে নাকি? কত সুন্দর চোখ দেখেন।
একদম কোরিয়ান চোখের মতো।
<laughs> ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার, ওই আগের খাসিও পনেরো হাজার, জোড়া তিরিশ হাজার।
পনেরো হাজার টাকা, জোড়া তিরিশ হাজার। আর দুইটা যদি কেউ একসাথে নিতে চায় কিছু ডিসকাউন্ট করে দিন।
সেটা ফোনের মাধ্যমে ভাই, এইভাবে না,
আচ্ছা আলাপ আলোচনা করে আপনারা একটু যদি কেউ দুইটা একসাথে নেন, হ্যাঁ তাহলে আলাপ আলোচনা করেন। আর একটা ছাগল পালতে যা খরচ যা কষ্ট, দুইটা পালতে কিন্তু একই অবস্থা, হ্যাঁ
সেম খরচ। আর এর একসাথকার ছাগল তো একসাথে থেকে যাবে ইনশাল্লাহ।
একসাথে হয়ে যাবে না। ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। এই যে বড় সড়ো একটা দেখছি সাইওয়াল গরুর মতো ভাবসাব, গলা সলা, হ্যাঁ
ভাই সাইয়াল গরু মানে এটা মনে করেন যে কি কব ভাই, নাটোরের বোম্বাই লিচু।
বোম্বাই লিচু।
হ্যাঁ,
আচ্ছা সেন্টু ভাই কিন্তু কথা খারাপ বলে না, হ্যাঁ বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করে দেখেন, এই যে গলা টলা সুন্দর করে দেখেন, গলার ঝুল, হ্যাঁ একটা একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে এইখান পর্যন্ত এর ঝুল চলে আসছে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই এইখানে যাদের যাদের ইয়া হয় না, এদের হচ্ছে এই ছাগলগুলোর মাংস খুবই সুন্দর বাড়ে।
গোলার যে কম্বল রে ভাই, মাথা নষ্ট। জি জি, একদম নাভি পর্যন্ত চলে গেছে। জি জি,
হ্যাঁ সেন্টু ভাই এটা কি বাচ্চা?
এটা পাঁঠার বাচ্চা ভাই।
পাটার বাচ্চা না? এই যে অন্ডকোষ দেখা যায়। আচ্ছা ভাই একটু আগায় নিয়ে আসেন, সুন্দর করে দেখায়। হ্যাঁ এই যে সুন্দর করে দেখাই দিলাম।
বয়স কেমন ভাই?
এটা বয়স কেবল পাঁচ মাস পূর্ণ হয়নি ভাই এখন।
পাঁচ মাস পূর্ণ হয়নি না? বন্ধুরা সুন্দর করে আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ, চোখ মুখ, হ্যাঁ, কান, লেজ, পা সুন্দর করে খেয়াল করে দেখেন আপনারা। প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে দেখবেন, পছন্দ হলে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এটা একটু ঘুরান, ওই পাশে দেখাই দিই দর্শকদের।
ভাই। পাঁঠা কেউ যদি করে খামার করবো অরিজিনাল পাঁঠা দিয়ে, তো এক নেওয়া লাগবে ভাই, এক নিতে হবে, মানতে হবে যে পাঁঠা কি কাকে বলে।
হুম, আচ্ছা, হ্যাঁ, পাঠা যত ভালো বাচ্চা তত ভালো আসবে।
জি খাও
আর পাঠা ভালো থাকলে আপনারা খামার যদি টিকতে পারেন তাহলে লস খাবেন না। হুম, সেই রকম জিনিস।
কম্বলটা দেখেন খালি গোলা কম।
হ্যাঁ ভাই, দাম কেমন যাচ্ছেন এটার?
জি ভাই দাম চাইলে তো মেলা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বই হয় না ভাই, আমি একদম এক দাম বলে দিই, যেহেতু চিপস রেট, লাভ কম সেল বেশি, একদম পঁচিশ হাজার।
হুম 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 পঁচিশ হাজার টাকা।
জি
আর বাদ বাকি বিকাশ, ডেলিভারি এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার।
ডেলিভারি সম্পূর্ণ ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ওই লোক যত পর্যন্ত হাতে পায়ে আপনাকে বলবে না যে পাইছি ভাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার।
ভাই ছাগলের মনে করেন যে মানুষ মনে করে হয়তো বাজা খালি টাকা দিলাম আমার দায়িত্ব শেষ।
হ্যাঁ,
এই ছাগল যতক্ষণ সে হাতে না পাবি আলহামদুলিল্লাহ না পড়বে ততক্ষণ দায়িত্ব আমার, সম্পূর্ণ দায়িত্ব আমার।
সম্পূর্ণ দায়িত্ব আপনার। আর এর মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা হয়, এটা কিন্তু সম্পূর্ণ আপনার,
জি সেটা আমার, সম্পূর্ণ আমার। এখানে কোনো অপশন নাই যে হ্যাঁ আপনি নিছেন বায়না দিছেন বলে যে আপনাকে ছাগল নিতেই হবে, এরকম কিছু না। ছাগল সম্পূর্ণ আমার।
যা আছে সম্পূর্ণ আপনার।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আস। এটা কিসের বাচ্চা ভাই?
ভাই খাসির বাচ্চা সর্বোচ্চ গোশ লাগার যে ছাগলগুলো থাকে বা সর্বোচ্চ গোশ লাগবে সেই ছাগল হচ্ছে এটা বিটল।
হ্যাঁ, হুম, বিটল ছাগল।
এর উপরে গোশ লাগার মতো ছাগল নাই, এক আল্লাহর রহমতে খালি দুইটা বছর খালি পুষতে হবে।
হ্যাঁ, একটা জিনিস সুন্দর করে খেয়াল করে দেখে দেখেন, এই এই ধরটা এক বিগতের উপরে। হ্যাঁ, আমার আমার ধর ইয়াটা কিন্তু অনেক বড়, তারপরেও দেখেন সুন্দর করে, মানে এর খুব বুকটা সাইজটা আমি দেখালাম।
জি
তারপরে ভাই হাইট কত আছে?
তারপরে এইভাবে দেখেন, এইভাবে ভাই হাইটটাও ধরেন সাতাশ আঠাশ, এবং এইভাবে দেখেন লম্বা কত,
সাতাইশ আঠাইশ না ভাই? এটার বয়স কত যেন বললেন?
এটার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস না?
জি ভাই দাম চা একুশ হাজার, একুশ হাজার।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই? চাওয়া একুশ হাজার। আচ্ছা, দামাদামি করা যাবে ভাই?
জি এটা একদম বিশ হাজার, আর দাম চাইলে একুশ হাজার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বিশের নিচে বিক্রি করবো না ভাই, যে কেউ যদি কয় যে বিশের নিচে কিনবো তাহলে ফোন না দেওয়াই ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা বিশের নিচে বিক্রি হবে না।
না, সোজা কথা, বিশের নিচে বিক্রি হবে না।
সোজা কথা যে বিশের নিচে এটা বিক্রি হবে না।
যদি কেউ বলে যে আমি বিশের নিচে দেন ভাই আমাকে, তাহলে এটা এদের বিষয়ে ফোন না দেওয়াই ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এর চাইতে অনেক বড় দেখেন বিসমিল্লাহ বলে শুরু করছি একটা না, সাড়ে আঠারো হাজার টাকা দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওইটা এক জিনিস, সেটা আরেক জিনিস।
মূল কথা হচ্ছে এই জিনিসগুলো খুব কম পাওয়া যায়।
জি
বন্ধুরা একটু সুন্দর করে কান মুখ খেয়াল করেন, হ্যাঁ, কালার কম্বিনেশন খেয়াল করেন, সেরকম কালার। দেখেন জাবর কাটতেছে। প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং খুব সুন্দর ছাগল।
ভাই আমার ছাগল যদি কেউ কয় যে অসুস্থ, তাকে এরকম বিশটা ছাগল ফিরিয়ে দেবো, একটা কেউ যদি অসুস্থ প্রমাণ করতে পারে, কারণ দিব।
হ্যাঁ, বিশটা ছাগল ফ্রি দিবেন।
হ্যাঁ, কারণ আমি সুস্থ সবল ছাগল বিক্রি করি, আমি অসুস্থ ছাগল নিয়ে কোনোদিন বিক্রি করি না।
আচ্ছা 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 ভাই, এটা কি জাতে আছে?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি বয়স সাড়ে তিন মাস ভাই, তিন মাস।
বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা।
জি এখানে দেখেন আরেকটা জিনিস বোঝায়, কেউ মনে করে যে এক জোড়া খাসি নেবো, তাহলে যে নাগরা বিটল পাকিস্তানি বললাম, এই দেখেন
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই যে নিয়ে আসেন।
কেউ যদি মনে করে যে একসাথে এই দুইটা বাচ্চা নিবি, তেরো দুকোনো ছাব্বিশ হাজার টাকায় দেখেন, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরো দুগুণ ছাব্বিশ হাজার টাকা।
দুইটা বাচ্চা, বাচ্চা না ভাই, দুইটা ভিআইপি জিনিস, রত্ন ভিআইপি জিনিস।
দুইটা হচ্ছে রত্ন। হ্যাঁ
চাইলে ভাই দুইটা বত্রিশ চাইতে পারবো, চাই তো লাভ নাই।
হ্যাঁ
আমার কথা হচ্ছে যে আমি পাইছি কমে, দিব কমে
হ্যাঁ, মূল কথা এটা হচ্ছে আবার কমে পাওয়াও কিন্তু মুশকিল।
ভাই।
হ্যাঁ
খুব কষ্ট করে কালেকশন করি ভাই,
হ্যাঁ, মানে বাসায় বাসায় ঘুরে ঘুরে কালেকশন করা লাগে।
কালেকশন করি।
হ্যাঁ, গ্রাম গ্রামান্তরে পথঘাট পার করে তারপরে ইয়া করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি, জি জি
আচ্ছা, এই দুইটা ছাব্বিশ হাজার টাকা একদম।
জি ছাব্বিশ হাজার, তেরো তেরো ছাব্বিশ সম্পূর্ণ আমার।
বিকাশ ডেলিভারি, বিকাশ ডেলিভারি কিন্তু আপনার।
জি ভাই, অনেকে মনে করতে পারে যে সার মা, মনে করতে পারে যে এটার মা এটার বাচ্চা, এরকম মনে করতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা নিয়ে আসছি। হ্যাঁ, মানে মা আর ছেলে মনে করতে পারে
হ্যাঁ, কিন্তু মনে করেন যে দুইটাই কিন্তু বাচ্চা।
দুইটাই বাচ্চা।
জি, এটা বয়স পাঁচ মাস, এটার বয়স তিন মাস।
আচ্ছা, পাঁচ মাস তিন মাস, দুই মাসের গ্যাপ, আর দুই মাস হলে এও এর কাছাকাছি চলে যাবে।
জি, এরকম হয়ে যাবে। হ্যাঁ, পার্থক্য আছে।
হ্যাঁ, এই যে সুন্দর করে দেখে নেন। হ্যাঁ, মুখ চোখ কান খেয়াল করেন, হাত পা খেয়াল করেন, আর এইটার খেয়াল করেন।
জি, এই জন্যেই,
হ্যাঁ, এটাই যে বড় হয়, মানুষজন অনেকে বলে যে বড় হবে কিনা, এই যে তার হচ্ছে জলজন্ত প্রমাণ।
জি ভাই,
হ্যাঁ, দুই মাসের কম বেশি, মানে দুইটা মানুষকে বোঝানোর জন্য আর কি এটা দেখাইলেন।
জি জি, এই জন্য একসাথে ধরলাম দুইটা বাচ্চা, যে দেখুক ভাই।
হ্যাঁ, এই যে সুন্দর বড়।
জি,
আচ্ছা ভাই, এটা কোন জাতে আছে?
এটা ভাই তোতার ক্রস,
তোতার ক্রস না? সুন্দর কথা। আর এটা কি জাতে আছে?
এটা যমুনা পাড়ি ভাই।
যমুনাপাড়ি। তোতা মানে মিশ্রণ আছে না, না হরিয়ানা মিশ্রণ?
জি, একটু মিশ্রণ আছে কিন্তু যমুনা পাড়ি, অরিজিনালি যমুনা পাড়ি।
জমি যমুনাপাড়ি আছে না?
জি জি
খুব সুন্দর কালারটা, হ্যাঁ, এই জন্য আর কি জিজ্ঞাসা করলাম। আচ্ছা সেন্টু ভাই, কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, ভাই এটার দাম মনে করেন, এটার দাম দশ হাজার, এটার দাম সাড়ে তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
হুম, দশ হাজার আর সাড়ে তেরো হাজার।
জি জি, সাড়ে তেরো হাজার।
এই হচ্ছে দশ হাজার আর এই হচ্ছে সাড়ে তেরো হাজার। ভাঙ্গে ভাঙ্গে দশ হাজার, তেরো হাজার, তেইশ হাজার।
জি জি, তেইশ হাজার।
আর দুইটা একসাথে যদি কেউ নিতে চায়,
তেইশ না ভাই, সাড়ে তেইশ হচ্ছে, সাড়ে তেরো যেটা, জি দশ, সাড়ে তেইশ,
ও সাড়ে তেরো আর দশ, তাহলে কত হচ্ছে? সাড়ে তেইশ। আর যদি দুইটা একসাথে কেউ নিতে চায়
সেই ক্ষেত্রে তেইশ হাজার।
সেই ক্ষেত্রে পাঁচশো টাকা কম
জি, আমার কাছে মেয়ে বাচ্চা আজকে আছে মাত্র দুই পিস, সেই জন্য দুইটা একসাথে ধরছি।
দুইটা। আর দুইটা কিন্তু খুব ভালো বাচ্চা। হ্যাঁ, এগুলো ছাগল আমি বারবার মানুষকে বলি যে পাঠিরা একটু ক্রস নিতে, ক্রস নিলে পাঠাটা যদি ভালো হয় তাহলে আপনার বাচ্চা ভালো আসে।
দুইটাই ভালো বাচ্চা, একটু ক্রস নেই তার পাঠাটা, পাঠাটা হান্ড্রেড। জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে সেন্টু ভাই, তাহলে বড় একটা কালেকশন আছে, ওটা নিয়ে চলে আসে না?
জি ভাই, একবার দেখাবো অরিজিনাল তোতাপুরি বিডার কাকে বলে
বিডার কাকে বলে? এই বিশাল বড়, এটা কি গরুর বাচ্চা না কিসের বাচ্চা ভাই?
ভাই, ইন্ডিয়ান অরিজিনালি তোতাপুরি যাকে বলে বিডার।
ইন্ডিয়ান অরিজিনাল তোতাপুরি বিডার। হ্যাঁ বন্ধুরা একটু খেয়াল করেন, দেখেন অন্ডকোষটা দেখেন, আর কালার কম্বিনেশন কি একশোতে একশো।
জি, ইন্ডিয়ান যে ভাই, জি একবারে জন্ম ইন্ডিয়া, একবারে ইন্ডিয়া রাজস্থানের, মুখে দেন ফুল আছে।
ইন্ডিয়ান না এটা? ইন্ডিয়া রাজস্থান নাকি ভাই? এই দেখেন বন্ধুরা, সুন্দর করে খেয়াল করে দেখেন, মাথার যে এই যে এখানে থাকেন অনেক কটার থাকে হচ্ছে শুধু লোম, আর এটা হচ্ছে সরাসরি মুখের থুতনি ওরকম গোল।
জি জি
হ্যাঁ, উরে বাবা, হ্যাঁ নিয়ে আসেন নিয়ে আসেন দেখি। এই যে সুন্দর করে দেখেন বন্ধুরা, এই এটা হচ্ছে তেজি পাঠা যেটা বলা হয়। হ্যাঁ, কিন্তু ভাই শান্ত মনে হচ্ছে খুব,
ভাই, একদম আমার ছোট বাচ্চা নিয়ে বেড়ায়।
ছোট বাচ্চা নিয়ে বেড়ায় না। দেখি ভাই একটু পেটটা ঘুরাই দেন। হ্যাঁ বন্ধুরা, এটা সুন্দর করে একটু খেয়াল করে দেখেন, আর হাত পা একটু খেয়াল করেন, এই যে পা দেখেন, কালার কম্বিনেশন দেখেন।
এদিকে
আর একটা জিনিস খেয়াল করে দেখলাম সেন্টু ভাই, এটা গলার ঝুলটা, হ্যাঁ দেখি দড়িটা একটু লুজ দেন দেখি, রহ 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 দেখি, সেই রকম।
জি এ ভাই অসাধারণ, মানে এটা ইন্ডিয়ান যাকে বলে, রাজস্থান যাকে বলে, একদম একদম ইয়ে দেখেন।
হ্যাঁ
আর বডিটা দেখেন, এই যে এই জিনিসটা দেখেন,
একদম এই যে, এরে বাবা রে বাবা, এইখানেই তো মানে দেখেন কত বড়। আর একটা জিনিস খেয়াল করে দেখেন,
আর এইটা দেখেন, দেখেন মুখের উপরে চলে আসে, এই জিনিসটা দেখা দিবেন, ইন্ডিয়ান ছাগল ছাড়া সম্ভব না।
হ্যাঁ আচ্ছা এই যে সুন্দর করে দেখাই দিলাম।
এই
আর আরেকটা জিনিস দেখাই, দেখেন বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, মানে এখানে পাম্প এক পাঞ্চ, হ্যাঁ এরকম হাত দিলে এক পাঞ্চের এরকম মাংস টাংস বডিটার সিনা যেটা বলা, হ্যাঁ সেরকম একটা ইয়া টিয়া, হ্যাঁ খুব কোয়ালিটি ভালো।
আর ইয়েটাও ইনশাল্লাহ
সেন্টু ভাই বয়স কেমন এটার?
ভাই। ভাই কেবল মনে করেন শুরু বিডার, মানে দাঁত কেবল পড়ছে দুইটা।
দুইটা পড়ছে, দেখি একটু দাঁতটা,
জি খাচ্ছে তো ইয়ে এখনো সমান হয়নি আর কি।
এই যে দুইটা দাঁত উঠছে, উঠছে সমান হয়নি, মানে উঠতেছে, রানিংয়ে আছে।
জি জি রানিং এ
সুন্দর বাচ্চা। কেউ যদি বিডার হিসাবে এটা নিতে চান বা খামারে ব্যবহার করতে চান, এরকম ছাগল আপনারা কালেকশন করবেন পাঠা। আর এরকম পাঠা যদি বাসায় একটা থাকে তাহলে এইটার বাচ্চা যেই টাকাগুলো আসবে আর বাচ্চা যেমন আসবে আপনাদের মন খুশি হয়ে যাবে।
হ্যাঁ হবে, মানে এটা হান্ড্রেডে হান্ড্রেড ভাই, এর মধ্যে কোনো খাট নাই।
হ্যাঁ
কেউ যদি কথা হান্ড্রেডের মধ্যে এক পার্সেন্ট কম, তাই ভুল বলবি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সত্য কথা, কারণ এইরকম ছাগল খুব কমই পাওয়া যায়।
ভাই।
সেন্টু ভাই হ্যাঁ
কম পাওয়া যায় মানে কি, এগুলো হাজারে এক পিস, লক্ষ এক পিস পাওয়া যায় এগুলো।
আচ্ছা, তো দাম কি বলবেন কিছু?
দাম এটার বলতে ওইভাবে চাচ্ছি না, পাঠাটা নিয়ে আমার খুব স্বপ্ন বাড়িতে রাখার, মানে
মানে এটা হচ্ছে বাসায় থাকলে মানে এর বাচ্চা যেগুলো আসবে না, এর দামের ওভারটেক করে চলে যাবে, যদি শুধু দুই বছর যদি বাচ্চাটা এই মানে ভালো মতো প্রজনন করানো যায় এটা থেকে।
জি জি
তারপরে কিছু কি আইডিয়া দিবেন না দর্শকের?
হ্যাঁ আইডিয়া দিব।
আচ্ছা,
এখানে চাওয়া দাম আমার পঁচাশি হাজার টাকা।
চাওয়া দাম পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে কিছু কথা বলা যাবে ভাই?
জি এখানে বললে ওইভাবে বলা না, আমার মোবাইলের মাধ্যমে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মূল কথা হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কথা বলে দেখবেন, হ্যাঁ যে কি কয়। আর এই ছাগল ছাগলের কিন্তু খাওয়া দাওয়া খুব রুচি ভালো, হ্যাঁ দিলে দেখেন গপ গপ করে খাচ্ছে একবারে।
জি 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 রে ভাই, ভুসির এক গাবলা ভুসি দিলে সর্বোচ্চ সময় লাগে সাতের থেকে আট মিনিট।
অনেকে বলে যে উন্নত জাতের পাটা খাইতে চায় না, এই দেখেন তার প্রমাণ সামনে, যে লাঠি মানে ওই পাতার যে ডানটি আছে এটাও চাবাই খাইতেছে।
ইরে ভাই খাওয়ার রুচি অন্যরকম ভাই। জি জি
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কিন্তু বিক্রি করবেন বললেন, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, তারপরে আলোচনা সাপেক্ষে হ্যাঁ ব্যাটে বলে মিললে আপনি দিয়ে দেবেন অবশ্যই।
জি জি দামে দরে হলে বেচে দেবো ভাই, যেহেতু আমার বাণিজ্যিক খামার। জি জি তবে ফিক্সড দাম পঁচাশি এটা না, না দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ফিক্সড দাম পঁচাশি এটা না। আচ্ছা সেন্টু ভাই, তাহলে আপনার নাম্বার এবং লোকেশনটা বলবেন।
জি ভাই। ভাই আমার নাম্বারটা বলার আগে আমার পরিচয়টা দিই। আমার নাম মোহাম্মদ মাহফুজ আলম সেন্টু, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা
নলডাঙ্গা থানা থেকে দুই কিলোমিটার দক্ষিণে শাঁখারিপাড়া মোড় আছে, মোড়ের ওইটাই আমাদের গ্রামের নামেই মোড়।
হ্যাঁ আচ্ছা
অর্থাৎ নওগাঁ নাটোর হাইওয়ে রোডের মানে রোডেই হচ্ছে আমাদের বাসা।
হুম আচ্ছা, আর মোবাইল নাম্বারটা বলবেন, আর বন্ধুটা বন্ধুরা স্ক্রিনে নাম্বার দেওয়াটা মিলাই নেবেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three eight five two six five double eight,
Zero one seven three eight five two six five double eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে না?
দুটাই আছে
দিনটা চব্বিশ ঘন্টা খোলা না?
খোলা, শুধু নামাজের টাইম বাদে।
আচ্ছা, নামাজের সময় বাদ দিয়ে সেন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।